কেষ্টদা অনুব্রত মণ্ডল এবং তার কন্যা সুকন্যার সঙ্গে দেখা করে। ওরা বিচারাধীন বন্দী, ওরা অ্যাকিউজড, কিন্তু ওরা জেলে আছেন এবং বাংলার বাইরে। অকারণ তারা এত দূরে আছেন। কিভাবে পলিটিক্যাল ভ্যান্ডেটা চলছে আপনারা জানেন। কিন্তু সুকন্যার বিষয়টা আরো খারাপ, আরো দুঃখজনক যে সে তো আমাদের পলিটিক্সেও ছিল না, আমাদের পার্টিও করতো না, তাকেও তার বাবাকে চাপ দেওয়ার জন্য তাকে জেলে পাঠিয়ে দেওয়া হলো। এটা খুবই দুর্ভাগ্যজনক। বলেছেন এবং তার মেয়েও বলেছেন তারা শারীরিকভাবে ঠিক আছেন এবং বলেছেন যে এখানে মোটামুটি ব্যবস্থা আছে, যদি শরীর খারাপ হয় চিকিৎসা হয়তো হবে। কিন্তু এটাই খারাপ লাগছে যেটা আমি আগেও বললাম যে যে পলিটিক্যাল কারণে আমাদের যে কাউকে শাস্তি ভোগ করতে হতে পারে, যেহেতু এখন পলিটিক্যাল ভ্যান্ডেটা নিয়ে আমাদের এখানকার দেশের সরকার চলছে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জীবনের যা কিছু চাওয়া মনের মতন করে পাওয়া, বারে বারে হও তুমি মোহময়ী প্রিয় গোপাল বিষয়ী।
প্রিয় গোপাল বিষয়ী, বাগমোড়, হালিশহর, কাঁচরাপাড়া, খ্যাংরাপট্টি ও এমজি রোড, বড়বাজার, ট্রায়াঙ্গুলার পার্কের বিপরীতে গড়িয়াহাট, কার্জন গেটের কাছে বর্ধমান, কোতোয়ালি থানার বিপরীতে কৃষ্ণনগর।